বিদেশি কিউরেটর সংকটের কারণে এই যাত্রায় বেঁচে যাচ্ছে মিরপুরের স্টেডিয়ামের মূল কিউরেটর গামিনী ডি সিলভা। সম্ভাবনা জেগেছিল সেপ্টেম্বরের মধ্যেই বিদায় জানিয়ে দেওয়া হবে গামিনীকে, তবে সেই সম্ভাবনা ক্ষীণ হয়ে আসছে ভালো মানের বিদেশি কিউরেটর না পাবার জন্য। এবং কি গামিনী নিজেই বিসিবি সভাপতি ফারুক আহমেদের সাথে দেখাও করেছিলেন এর মাঝে। মিরপুরের উইকেট নিয়ে যখনই প্রশ্ন ওঠে তখনই চলে আসে গামিনী ডি সিলভার নাম। শেরে বাংলা স্টেডিয়ামে এই শ্রীলঙ্কান কিউরেটর দুই হাজার নয় সাল থেকে কাজ করে যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে। তার কাজ নিয়ে একচেটিয়া সমালোচনা থাকলেও দেশি বিদেশি কিউরেটর সংকটের কারণে টিকে যাচ্ছেন তিনি। নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদ বিতর্কিত কিউরেটরকে ছাঁটাই করছেন না বলে জানা গেছে। বিশ্বস্ত একটি সূত্রে জানা গেছে, গামিনী নিজেই বিসিবি সভাপতির সঙ্গে দেখা করেন। বোর্ডের মন মতো না হলে চাকরি ছাড়ার জন্য প্রস্তুত রয়েছেন বলে ফারুককে জানান। অনেকটা বাধ্য হয়ে তাকে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে জুলাই পর্যন্ত রাখার সিদ্ধান্ত নিয়েছে বোর্ড। আগের চুক্তির মেয়াদ শেষ করেই যাবেন তিনি। এই তো গেল দুই মাস আগে অস্ট্রেলিয়ান কিংবদন্তি কিউরেটর টনি হেমিং চুক্তির মেয়াদ শেষ না করেই বিসিবির চাকরি ছাড়েন। চাকরি ছেড়ে পাকিস্তান ক্রিকেট বোর্ডে যোগ দেন তিনি। ওদিকে আবার দেশের মধ্যে যে সকল ভালো কিউরেটর আছে তারা চেষ্টা করছে বিদেশে গিয়ে নিজেদের ক্যারিয়ার প্রতিষ্ঠা করার জন্য। এই যেমন ধরুন শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের প্রধান গ্রাউন্ডসম্যান মোহাম্মদ আব্দুল আল মামুনকে কয়েক মাস আগে প্রধান কিউরেটর হিসেবে নিয়োগ দিয়েছে নেপাল ক্রিকেট। আরও কয়েকজন সহকারী কিউরেটরও বিদেশে কাজের প্রস্তাব পাচ্ছে। ভালো বেতনের আশায় বিদেশে পাড়ি জমানোর অপেক্ষা রয়েছেন আরও কয়েকজন। সব মিলিয়ে বলতে গেলে অনেকটা একাই ফাঁকা মাঠে গোল দিয়ে যাচ্ছেন গামিনী ডি সিলভা। যদিও গামিনী নিজেও জানেন এই মুহূর্তে তাকে নিয়ে বেশ ভালো মতোই বিতর্ক হচ্ছে, এবং কি গেল কয়েক বছর ধরে মিরপুরের পিচকে ধান ক্ষেতের সাথে তুলনা করার ব্যাপারটাও তিনি খুব ভালো মতোই জানেন। সব মিলিয়ে নিজের চাকরি বাঁচানোর জন্য অবশ্যই গামিনী একদম ঢেলে মিরপুরের মাঠটাকে সাজাতে যাচ্ছেন তা আর বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে পিচ উন্নয়নের কাজে আরো বেশি সজাগ হচ্ছেন তিনি। তবে পিচ যে রাতারাতি পরিবর্তন হচ্ছে না এটা গামিনী নিজেও জানেন। কিন্তু স্বস্তির ব্যাপার হলো বিপিএল এর আগে তেমন একটা বড় খেলা অনুষ্ঠিত হবার সম্ভাবনা খুব কম শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে। তাই তো এই অল্প সময়ের মাঝে যতটুকু পিচের উন্নয়নের কাজ করা যায় তার পুরোটাই করে যাবেন গামিনী ডি সিলভা।